আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আরও একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি আজকের ব্লগটি শুরু করছি। এখন বাজতেছে সকাল 10:30টার মতো। তো আমরা বাড়ি থেকে চলে যাব। আর এই যে আমরা শাশুড়ি আর ছেলেরা মিলে আম পাড়তেছে আমাদের জন্য, আমরা বাসায় নেওয়ার জন্য আর কি, আমের আচার করব সেজন্য। আমার ছেলেরা কখনো গাছ থেকে এভাবে আম বলেন বা কোনো ফ্রুটস এভাবে পাড়তে জানে না, কখনো পারে নাই। তো ওরা কিন্তু আমগুলা পাড়তে পারছে না, সবগুলা আম পড়ে পড়ে হচ্ছে ফেটে যাচ্ছে। তারপরেও হচ্ছে ওরা, ওর দাদু আর ওরা আমগুলা পাড়তেছে। ওর দাদু যদিও হাতের জন্য পারতেছে না, ওদেরকে বলে বলে দিচ্ছে আর কি, ওরা পারতেছে। আমার শাশুড়ির হচ্ছে হাতে ব্যথা, ব্যথার জন্য উনি আমগুলা পাড়তে পারছে না। আর এইদিকে আমি হচ্ছে রান্নাবান্না করে নিচ্ছি। তো আমি ভয়েস দিচ্ছি আজকে হচ্ছে শুক্রবার, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও আর কি। এখানে আমি রান্না করতেছি হাঁসের মাংস। এই হাঁসটা আমাদের পাশের বাড়ি থেকে কিনে আনা হয়েছে। আহানাফের আব্বু হাঁসের মাংস খেতে চাচ্ছে, সেজন্য এটা কিনে নিয়ে আসলাম। তো এখানে আমি আলু দিয়ে হাঁসের মাংস রান্না করতেছি। আর হচ্ছে এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আহানাফের আব্বু একটা মাছ নিয়ে আসছে বাজার থেকে, তারপরে হচ্ছে পুঁই শাক নিয়ে আসছে। তো আমি হচ্ছে মাছের কিছু তেল দিয়ে আজকে পুঁই শাক রান্না করতেছি, আর হচ্ছে মাছের ডিম আর মাছ রান্না করতেছি। তো আজকে এগুলাই রান্না করলাম, মাছের ডিম আর মাছ, তারপরে হচ্ছে পুঁই শাক আর হাঁসের মাংস। এই যে এখানে মাছের ডিম আর মাছ রান্না করে নিলাম।
আর এখন পুঁই শাকটা রান্না করে নেব। তো এখন কিন্তু একটু তাড়াহুড়া করে রান্না বান্না করে নিচ্ছি, কারণ অনেক কাজ করতে হবে, গোছানো কাছানো, তারপরে হচ্ছে ঘর দুয়ার একটু পরিষ্কার করে রেখে যাব, যেহেতু বাসায় চলে যাচ্ছি। তো মাঝখানে আহানাফের আব্বু বাহিরে যাওয়ার আগে আমরা হচ্ছে বাড়িতে এসে 2 দিন থেকে যাব, বেশি থাকবো না, একদিন কিংবা 2 দিনই থাকবো। এরপরে হচ্ছে সহজে আমাদের বাড়িতে আসা হবে না, সেজন্য ঘর দরজা একটু মুছে মাছে পরিষ্কার করে গোছ গাছ করে রেখে যাব। তো এই তো হাঁসের মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে, আর এদিকে পুঁই শাক রান্না করাও হয়ে গেছে। তো এখন আমি চুলা অফ করে দিব। এদিকে হানাফের আব্বু আমাকে একটু হেল্প করতেছে। তো আমি হচ্ছে বাসায় চলে যাব শুক্রবার দিন বিকেলবেলা আর কি। তো সেজন্য একটু তরকারি উঠিয়ে রাখবো। বাসায় গিয়ে আবার রান্না বান্না করা অনেক ঝামেলা হয়ে যাবে। তো কিছু কিছু তরকারি আর কি আমি রান্না করে এখান থেকে নিয়ে যাব। এই কাজটা আমি বাসা থেকে বাড়িতে আসার সময়ও করে কিছু তরকারি রান্না করে নিয়ে আসি। বাড়িতে আসলে শুধু ভাতটা রান্না করে নিই, আর কাজকর্ম করতে আমার অনেক সুবিধা হয়। সেজন্য এখন বাড়ি থেকে যাওয়ার সময়ও তরকারিটা রান্না করে নিয়ে যাচ্ছি। যেহেতু অনেক দিন আমি বাসায় ছিলাম না, আমার বাসাটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে আছে, ময়লা হয়ে আছে। তো এগুলা পরিষ্কার করতে হবে, ঝাড়ু দেয়া, মোছা, এগুলা এই কাজগুলা করতে কিন্তু অনেক সময় লাগবে। সেজন্য তরকারিটা রান্না করে নিয়ে গেলে শুধু ভাতটা রান্না করে খেয়ে নেওয়া যায়, কোনো সমস্যা হয় না, কাজকর্ম করতে বেশি ঝামেলায় পড়তে হয় না। তো এই তো আমি কিন্তু কিছু তরকারি বক্সে ঢুকিয়ে রেখে দিয়েছি, আর হচ্ছে আরও কিছু তরকারি বক্সে ঢুকিয়ে রেখে দেব ডিপ ফ্রিজে, যখন যাব তখন বের করে নিয়ে যাব, আর ওখানে নিয়ে গরম করে তারপরে খাওয়া যাবে। এই তো এখানে দেখছেন অনেকগুলো আম, এগুলা কেটে শুকানো হয়েছে। আমরা হচ্ছে আরও 2-3 দিন আগে যাওয়ার কথা ছিল, সেজন্য আমগুলা পেরে কেটে শুকানো হয়েছে। এখন হচ্ছে যেতে 2 দিন লেট হয়ে গেছে, আর আমগুলা পচে গিয়েছে, এগুলা দিয়ে আর আচার করা যাবে না।
তো আমরা হচ্ছে শুক্রবার দিন বিকালে বাসায় চলে যাব আর কি। তো বৃহস্পতিবারের দিন বিকেলবেলা আহানাফের আব্বু বলতেছে আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে যাবে। মূলত ওর বেবি হয়েছে, যখন হয়েছে তখন হচ্ছে আমরা হাসপাতালে গিয়ে দেখে আসছি। তো বাড়িতে আনার পর আর যাই নাই। তো এখন হচ্ছে বাসায় চলে যাওয়ার আগে আহানাফের আব্বু বলতেছে ওকে একবার দেখে যাই, সেজন্য আর কি বোনের শ্বশুর বাড়িতে আসছি। তো বলতে বলতে কিন্তু চলে আসলাম ওর শ্বশুর বাড়িতে। তো ওকে আর ওর বেবিকে দেখতে আসলাম। যেহেতু বাসায় চলে যাব, যাওয়ার আগে ওকে একবার দেখে যাওয়া উচিত, সেজন্য আর কি দেখতে এলাম। তো ওর শ্বশুরবাড়ি থেকে আমরা কিন্তু চলে এসেছি প্রায় রাত তখন 8টা বাজে। তো এসে এখানে হচ্ছে আমি রান্নাঘরটার মুছে নিচ্ছি একটু। বাড়িতে অনেক দিন থেকেছি, ওইভাবে রান্নাঘর চুলা এগুলা মোছা হয় নাই, পরিষ্কার করা হয় নাই। এখন যেহেতু চলে যাব, খুব ভালো করে একটু ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে যেতে চাচ্ছি আর কি। তা আমি হচ্ছে এগুলো এখন মুছে পরিষ্কার করে তারপরে হচ্ছে রান্নাঘরের টাইলসগুলা একটু ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না, ভিডিওর নিচে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। যারা স্পাম কমেন্ট করতেছেন, যারা স্পাম কমেন্ট করছেন, তারা কিন্তু বুঝতেছেন না তাদের নিজের কত বড় ক্ষতি করছেন। তো আপনারা যারা নতুন আসছেন আমার চ্যানেলে, তাদের মধ্যে অনেকে হচ্ছে স্পাম কমেন্ট করে যাচ্ছেন, এতে কিন্তু আপনাদের নিজেরই বেশি ক্ষতি হচ্ছে। আমিও যেতে পারছি না আপনাদের মধ্যে। আপনারা যদি কমেন্টগুলো এডিট করে নেন তাহলে আমি খুব সহজে আপনাদের মাঝে যেতে পারবো, নয়তো পারবো না। তো বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরের টাইলসগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন দেখেন কতটা চকচকে হয়েছে। তো সময়ের কারণে কিন্তু এতদিন এই কাজগুলা করতে পারি নাই। তো এখন হচ্ছে যাওয়ার আগে টাইলসগুলো একটু পরিষ্কার করে রেখে যাচ্ছি। আরও তো অনেক কাজ আছে, গোছ গাছের ব্যাপার আছে, ঘরের হাঁড়ি পাতিল কাছের জিনিসপত্র সবই এগুলা গুছিয়ে রেখে যেতে হবে। তো এগুলা রাতভর আর কি গুছিয়ে নেব।
শুক্রবার দিন তো আমরা চলে যাব। তো এই তো আমার কিন্তু সব মোছা হয়ে গেছে। তো এটা হচ্ছে শুক্রবার দিন সকালবেলা আমি হচ্ছে এখানে সবজি কেটে নিচ্ছি। তো আমরা হচ্ছে বিকেলের দিকে চলে যাব বাসায়। তো এখানে হচ্ছে 3-4 রকমের সবজি দিয়ে আমি হচ্ছে ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এদিকে আমার ছেলে আর হচ্ছে ওর আব্বু, ওরা হচ্ছে অনেক কাজকর্ম করতেছে বাইরে, যেগুলা ওদের কাজ এগুলা ওরা করতেছে আর কি। এখানে হচ্ছে একটা সিসি ক্যামেরা লাগাতে হবে, তো ওর আব্বু আর বড় ছেলে ওরা হচ্ছে এগুলা করতেছে। আর এই যে আমি কিন্তু রান্নাবান্না শেষ করে হচ্ছে রান্নাঘরটা গুছিয়ে নিলাম। তো এই তো এখন হচ্ছে সব কিছু ডেকে দিব, রান্নাঘরের চুলা, তারপরে হচ্ছে ফার্নিচারগুলা ডেকে রেখে দেব। তারপরে কিছুক্ষণ পর আমরা বেরিয়ে যাব। এতক্ষণ পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।